রাজশাহীর বাগমারা উপজেলার জাতীয়তাবাদী দলের বিএনপির আহ্বায়ক ও উপজেলার সাবেক চেয়ারম্যান DM Ziaur রহমানের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিতভাবে তার নামে মিথ্যা অভিযোগ তুলে গভীর ষড়যন্ত্রমূলক অপপ্রচার চালানোর অভিযোগ উঠেছে সাবেক চেয়ারম্যান মোশাররফ হোসেন, হাবিবুর রহমান হবি সহ তাদের কুচক্রী মহলের বিরুদ্ধে। এ নিয়ে বাগমারা উপজেলার বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ও সাধারণ জনগণ ভবানীগঞ্জ বাজারে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেন। তাদের দাবি, পরিকল্পিতভাবে ডিএম জিয়াউর রহমানের ভাবমূর্তি নষ্ট ও সুনাম ক্ষুণ্ণ করার জন্য এমন অপপ্রচার চালান তারা। বিস্তারিত দেখুন ওমর তারিখের ক্যামেরায় আরিফ মাতব্বরের তথ্যচিত্রে। রাজশাহীর বাগমারা উপজেলা জাতীয়তাবাদী দলের বিএনপির আহ্বায়ক ও সাবেক উপজেলা চেয়ারম্যান DM Ziaur রহমানের বিরুদ্ধে মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচারের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলার ভবানীগঞ্জ বাজার এলাকায় এই কর্মসূচি পালন করা হয়। এতে উপজেলা বিএনপি, অঙ্গ ও সহযোগী সংগঠন সহ সর্বস্তরের জনগণ অংশ নেন। বিক্ষোভ মিছিলটি ভবানীগঞ্জ বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে সমাবেশ স্থলে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সমাবেশে বক্তারা বলেন, বিএনপির ত্যাগী, সাহসী এবং বারবার রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে কারাবরণকারী নেতা ডিএম জিয়াউর রহমানকে হেয় প্রতিপন্ন করার জন্য একটি কুচক্রী মহল মিথ্যা, বানোয়াট ও মনগড়া তথ্যের ভিত্তিতে অপপ্রচার চালাচ্ছে। এ নিয়ে বিএনপির নেতাকর্মীরা বলেন,
বাগমারা উপজেলাতে উপজেলার সাবেক উপজেলার চেয়ারম্যান, বাগমারা গণমানুষের নেতা ডিএম জিয়াউর রহমান জিয়া ভাই সহ যে আমাদের যে ছবি ভাইরাল হয়েছে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এগুলো সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। যারা করেছে তারা বিএনপির কেউ না, এরা আওয়ামী লীগের সাথে আতাত করে চলছে, এখন আওয়ামী লীগের সাথে আতাত করেই চলে। আসলে একটা ভিত্তি মিথ্যা সংবাদ আমাদের বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে আমাদের মান ক্ষুণ্ণ করার জন্য। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
বাগমারাতে বিগত সময়ে জিয়া ভাই ছাড়া আন্দোলন সংগ্রামে কোনো নেতাই ছিল না যারা এখন নেতৃত্বে আছে। যে আমরা ঘৃণা এবং এদেরকে নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
যার বিরুদ্ধে আজকে বাগমারাতে অপপ্রচার চালানো হচ্ছে, বিগত দিনে তাকে ছাড়া আমরা আন্দোলন সংগ্রামের রাস্তায় কাউকে পাই নাই। এবং যারা এই আন্দোলন সংগ্রামে বাধাগ্রস্ত করতেছেন এবং যারা ওনার বিরুদ্ধে অপপ্রচার করতেছেন, আপনারা যদি দেখতে চান ওনাদের বিরুদ্ধে ওনাদের আওয়ামী লীগ সম্পৃক্ততা কত রকমের ছবি দেখবেন। যদি এটা নিয়ে প্রতিযোগিতায় নামতে চান তাহলে সেটাও বলতে হবে। কিন্তু বিগত দিনে 2008-এর নির্বাচনের পর থেকে 5ই আগস্টের আগ পর্যন্ত আমরা ডিএম জিয়াকে ছাড়া রাস্তায় প্রোগ্রামে, মিছিলে, মিটিংয়ে কাউকে কোথাও পাই নাই।
এমন ষড়যন্ত্রমূলক অপপ্রচারের বিষয়ে জানতে চাইলে ডিএম জিয়াউর রহমান Stv-কে বলেন,
বাগমারা উপজেলা বিএনপির পক্ষ থেকে আমি আজকের যে আমাদের এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমার বিরুদ্ধে অপপ্রচারের লিপ্ত জনগণের বিরুদ্ধে যে বিক্ষোভ সমাবেশ করেছে, যার জন্য আর এই সমাবেশে যে আপনারা উপস্থিত হয়ে আজকে নিউজটা কাভারেজ করছেন, এই জন্য উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তার সঙ্গে উপজেলা বিএনপি যে সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আমাকে ভালোবেসে, দলকে ভালোবেসে আজকের এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করছে, তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি এবং সকলকেই উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা ভালোভাবে জানেন, সত্যের জ্বর সবসময় আছে। যারা আমার বিরুদ্ধে অভিযোগ করেছে ওরা আওয়ামী লীগের বিএনপির সময় বিএনপির সব কিছু ভোগ দখল করছে, অনুরূপভাবে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের এজেন্ট হয়ে একাধিক কাজ করছে। বিগত ফ্যাসিস্ট সরকারের সময় কোনো রকম আন্দোলন সংগ্রামে তারা অংশগ্রহণ করে নাই। এক্সাম্পল স্বরূপ যদি বলি, মোশাররফ চেয়ারম্যান উনি নিজের নমিনেশনটা পর্যন্ত 18 লক্ষ টাকা দেয়া বিক্রি করেছে। সে বিগত দিনে কোনো আন্দোলন সংগ্রাম করেনি, তার ভিডিও আছে আমাদের কাছে। হাবিবুর রহমান চেয়ারম্যান আওয়ামী লীগে যোগদান করেছে মালা দিয়ে, তারপরে 5 তারিখে আন্দোলন, 4 তারিখে আওয়ামী লীগের এমপি, উপজেলার চেয়ারম্যান শুরু করে সকল এ গ্রেডের নেতাদেরকে সে আনন্দ মিছিল করেছে। মোশাররফ চেয়ারম্যান একসময় বিএনপি করতো, তারপরে সে আওয়ামী লীগের সঙ্গে থেকে আওয়ামী লীগে যোগদান করেছে। কখনো কোনো আন্দোলন সংগ্রাম যায় না। আমরা একবার রিকোয়েস্ট করেছিলাম, আমাদের দলের ভারপ্রাপ্ত সুনামধন্য চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব একবার স্কাইপি করেছিল, সেই স্কাইপিতে আমি তাদেরকে আমন্ত্রণ করেছিলাম আসো, সে বলে যে আমি নির্দলীয় চেয়ারম্যান। তো যারা অভিযোগ করেছে সকল কিছু ভিত্তিহীন, এরা আওয়ামী লীগ বিএনপি করতো এক সময়, কিন্তু বিএনপির থেকে অর্থ লোভে কিংবা ব্যক্তি লোভে তারা একসময় বিএনপি থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, তারা বিচ্ছিন্ন নেতা। যার জন্যই বাগমারা উপজেলা বিএনপি যারা ফ্যাসিস্ট সরকারের সঙ্গে আন্দোলন সংগ্রাম করছে, সে সকল নেতৃবৃন্দই আজকে এই মিথ্যে অপপ্রচারের বিরুদ্ধে সোচ্চার হয়েছে এবং প্রতিবাদ জানাচ্ছে। আমার বিশ্বাস এতেই তাদের শিক্ষা হবে। আর আমি আশা করব এরপর আর না বেড়ে সামনে যেহেতু আমাদের একটা সংসদ নির্বাচন, যে ভোটের অধিকারের আন্দোলনে আমরা সংগ্রাম করছি সে আন্দোলন প্রতিযোগিতা থাকবে ইনশাল্লাহ। দীর্ঘদিনের ক্যারিয়ার বিচার করে জনাব তারেক রহমান সাহেব ইনশাল্লাহ আমাকেই নমিনেশন দেবে, আমি বিশ্বাস করি। তারপরেও যদি অন্য কাউকে চয়েস করে দেয়, আমরা সকলে শান্তিপূর্ণ অবস্থান করে সে প্রার্থীকে বিজয়ী।